গেল গতকালকে ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী গিয়েছে। আমরা দেখেছি ঢাকা ইউনিভার্সিটিতে ছাত্রলীগের এই প্রতিষ্ঠা বার্ষিকী কেন্দ্র করে আপনার বৈষম্য বিরোধী সহ জাতীয় নাগরিক কমিটি আর অনেকগুলো সংগঠন ছাত্রলীগের ব্যানারের মধ্যে জুতো নিক্ষেপ করেছেন। স্বাভাবিকভাবে যারা ছাত্রলীগ করেন তাদের অন্তরে বিষয়টা নিয়ে ক্ষোভ তৈরি হয়েছে, আর এ ব্যাপারে সবাই উল্লাস প্রকাশ করেছেন। বেশ কয়েকদিন যাবৎ আমরা বিভিন্ন জায়গায় দেখছিলাম যে ছাত্রলীগ ফিরে আসবে ভয়ঙ্কর রূপে, আর ছাত্রলীগ ফিরলে কারোর রক্ষা নেই। বিষয়টা অনেকে হাস্যকরভাবে নিলেও সত্যি কিন্তু ছাত্রলীগ ফিরে আসছে। ইভেন ছাত্রলীগের যেই আজকে আমরা অবস্থান দেখছি যে সেনাবাহিনীর দরকার হয়েছে এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনার জন্য, আর সংঘর্ষটা ঘটেছে কাদের সাথে? ছাত্র দলের সাথে। দর্শক, আমরা দেখছি যে মুন্সিগঞ্জে আপনার এই ঘটনা ঘটেছে। মুন্সিগঞ্জ সদরের মীর কাদিম পলিটেকনিক ইনস্টিটিউট ক্যাম্পাসে এখনো ছাত্রলীগ কিন্তু শক্ত অবস্থান রেখেছে। সেখানে আজকে ছাত্রলীগ এবং ছাত্র দলের মধ্যে সংঘর্ষের ঘটনাটি ঘটেছে। এতে সাধারণ শিক্ষার্থী সহ পনেরো জন ছাত্র তারা আহত হয়েছেন। আজকে দুপুরে দেড়টার দিকে এই সংঘর্ষটি ঘটে। ইভেন এদের মধ্যে দুজনের অবস্থা খুবই খারাপ, যাদেরকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আপনার চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। সংঘর্ষের ঘটনা যখন মানে বিশাল আকার ধারণ করছে, তখন পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য সেনাবাহিনী এবং পুলিশের সহযোগিতা নিতে হয়েছে। এই সময় ঘটনার সাথে জড়িত অনেকজনকেই আপনার পুলিশ আটক করেছে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক। দুপুর দেড়টার দিকে সদরের মীরকাদিম পলিটেকনিক ইনস্টিটিউটে বিভিন্ন পরীক্ষায় ছাত্রলীগের বেশ কয়েকজনের অংশগ্রহণ নিয়ে শিক্ষার্থীদের মধ্যে হট্টগোল তৈরি হয়। এখন এইটা একটা জিনিস যে একসময় একটা ছেলে ছাত্রলীগ করতো, তো তার পরীক্ষা দেওয়ার অধিকার নাই, এটা ভাই আপনারা আবার কেমন দাবি করেন? সে যদি কোনো মামলার আসামি তাকে গ্রেপ্তার করবেন। আপনারা তো এই সাংবিধানিক অধিকার দেওয়া হয় নাই যে ছাত্রলীগ করতো বাট সে সন্ত্রাসী না, আপনি তারে পরীক্ষা দিতে দেবেন না। Who are you? এই জিনিসগুলোও কিন্তু বন্ধ করতে হবে যে আমরা বৈষম্য বিরোধী বলি, পরিবর্তিত বাংলাদেশ চাই। ছাত্রলীগ করছে মামলার আসামি সন্ত্রাসী, পুলিশ তারে গ্রেপ্তার করে নিবে। কিন্তু একটা ভালো ছেলে ছাত্রলীগ করছে, এখন অনেকে বলবেন ভালো ছেলে কি ছাত্রলীগ করে? হাজার ছেলে আছে ভালো যারা ছাত্রলীগ করছে, এটা বাস্তবতা। সন্ত্রাসীও ছিল, ভালো পোলাপানেও ছাত্রলীগ করছে, বা ট্রেন্ডের কারণে অনেকে করতে হয়েছে। তো ওই যে যারা করছে, এখন তাদেরকে বিভিন্ন জায়গায় আমরা দেখছি পরীক্ষায় অংশগ্রহণ করতে গেলে তাদের উপর হামলা হয়। বিভিন্ন পলিটেকনিক্যাল বা নর্মালি কলেজগুলোতেও ছাত্রদলের নেতাকর্মীরা অতি উৎসাহী ভূমিকা পালন করেন, আর এগুলাতেই কোথাও না কোথাও আজকের এই সংঘর্ষের ঘটনাটা ঘটে গেছে। ছাত্রলীগ কর্মীদের পক্ষে আপনারা যখন এই হট্টগোলে তাদেরকে মাইট টাইট দিতে চায়, তখন স্বাভাবিক ছাত্রলীগের পোলাপাইন ফোন টোন দিছে, বাহির থেকে এখানে পোলাপাইন আসছে। আর ছাত্রলীগ কর্মী দুর্জয় আহমেদ ও ছাত্রদল কর্মী আলামিন, তাদের আবার দুটো সমর্থক গ্রুপ আছে। এই সমর্থক গ্রুপের মধ্যেই সংঘর্ষ হয়। এ সময় লাঠিসোঁটা এবং ধারালো অস্ত্র নিয়ে দুই পক্ষই সংঘর্ষে জড়িয়ে যায়। সংঘর্ষ থামাতে গিয়ে আহত হন কলেজের সাধারণ শিক্ষার্থীরা। এতে ক্যাম্পাসে আতঙ্ক ছড়িয়ে পড়ে।
ছাত্রলীগ কর্মী দুর্জয় বলছেন, আমি একসময় ছাত্রলীগ নেতাদের সাথে বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করেছি, তবে আমি কোনো পদে নাই। তো পরীক্ষায় অংশ নিতে এলে আমাকে তুলে নিয়ে মারধর করেন ছাত্রদল নেতাকর্মীরা। এই জন্যই মানুষ ছাত্র রাজনীতি বন্ধ চায়। আমি ক্যাম্পাসে ছাত্র রাজনীতির পক্ষে না। এই যে বললাম যে বিভিন্ন সময় অনেকে ছাত্রলীগের বিভিন্ন জায়গায় ঘুরতে হয়েছে, তা আপনি দেখলে তারা মারবেন। আপনি কি দেশের আইন? আপনি পুলিশ? এগুলো থেকে ভাই বিরত থাকতে হবে, ঠিক আছে? ছাত্রদল কর্মী বলছেন, বহিরাগত লোক নিয়ে এসে ছাত্রলীগ কর্মীরা আমাদের এক সহপাঠীর উপর হামলা করে, আমরা প্রতিরোধ করতে গেলে আমাদের সংঘর্ষ হয়, পলিটিক্যাল বক্তব্য শুরু হয়েছে। মুন্সিগঞ্জ সদর থানার ওসি সাহেব বলছেন, জিজ্ঞাসাবাদের জন্য সাতজনকে আটক করা হয়েছে, আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। তবে এই বিষয়গুলো মব জাস্টিসের খেলা বন্ধ করেন, ক্ষমতা হাতে আসলে আপনিও দেখান শুরু করেন। ছাত্রলীগে দেখাইছে তো ছাত্রলীগের আর দোষ কি ভাই? ক্ষমতা না আসতে আপনারা যদি এরকম শুরু করেন। এই জন্য আজহারী হুজুর বলে একদল গেছে আরেক দল খাওয়ার জন্য রেডি হচ্ছে। ভাই, যদি কোনো ছেলে অপরাধ করে থাকে, সন্ত্রাসী হয়ে থাকে, অপকর্ম করে থাকে, তার বিরুদ্ধে মামলা করেন, তাকে আইনের হাতে তুলে দেন। আপনি তো তার ধরে মারার কোনো অধিকার এই রাষ্ট্র আপনাকে দেয় নাই। আপনি করলে এখন সব সহি। তো ছাত্রলীগ করছে আর খারাপ করছে কি? বিষয়টা এখন মানুষের কাছে এরকমই একটা রিয়াকশনে আসে। আপনি ভালো হইতে হবে তো, নয়তো আবার এরকম ষোলো বছর পরে ছাত্রলীগ এসে আপনারা আবার দৌড়াবে। ভাই, এই খেলাটা বন্ধ করতে হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।